হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখুন, এটি আমার একটি মাল্টিগ্রাফটেড জবা ফুলের গাছ। গাছটির বয়স 1 বছর। দেখুন, গাছটিতে আমি পাঁচ প্রকারের জবা গাছ grafting করে লাগিয়েছি। দেখুন, এটি হালকা হলুদ কালার একটি গাছ, জবা গাছ। grafting টি আমি গত 3 মাস আগে বর্ষার সময় করেছিলাম। যাদের জায়গা শর্টেজ, ছাদ অথবা মাটিতে লাগাতে চান, একটা গাছে বিভিন্ন রকমের ফুল grafting করে লাগাতে পারেন অবশ্যই। দেখুন, এটা পাঁচ প্রকারের জবা গাছ grafting করা আছে গাছটিতে। এই গাছটিতে আরও পাঁচ প্রকারের জবা grafting করে আমি লাগাবো, তার ভিডিও আমি আপনাদের এই চ্যানেলে শেয়ার করব। এটি মাটিতে লাগানো একটি আমার গাছ। আমি এবারে টবের মাটিতে জবা গাছের একটি গাছে মাল্টি grafting করে আপনাদের দেখাবো। মার্চ মাসে আমি টবের মাটিতে মাল্টিগ্রাফটেড জবা গাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। grafting য়ের পজিশানটা দেখুন কীরকম grafting করেছিলাম আমি। আপনারা চাইলে একটি গাছে বিভিন্ন রকমের জবা গাছের grafting করে লাগাতে পারেন। এছাড়া নার্সারিতে গেলেও আপনারা বিভিন্ন বড় বড় নার্সারিতে গেলেও আপনারা মাল্টিগ্রাফটেড জবা গাছ পেয়ে যাবেন। এটি আমার নিজের হাতে grafting করা। জবা গাছ ছাড়াও আমি আম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, প্রায় সব রকম গাছই grafting করি। আমার কালেকশানে মাল্টিগ্রাফটেড আমের গাছও রয়েছে, তার ভিডিও আমি খুব শীঘ্রই আমার চ্যানেলে ছাড়ব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি দাবিয়ে দেবেন। আজ এইটুকুই, বাই বাই।